স্বস্তির পরশ নিয়ে এক পশলা বৃষ্টি হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, সিলেট ও রাঙামাটিতে। ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগেও আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর প্রভাবে সহনীয় পর্যায়ে আসছে দেশের অন্য এলাকাগুলোর তাপমাত্রা। এদিকে কক্সবাজারের পেকুয়ায় বজ্রপাতে দুই লবণ চাষির মৃত্যু হয়েছে। সকালে বন্দরনগরীতে আকাশ কালো হয়ে বৃষ্টি নামে। দশ থেকে পনেরো মিনিট বৃষ্টির পর দেখা যায় রৌদ্রোজ্জ্বল আকাশ। দুই দফায় সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। তবে নগরবাসী বলছেন, বৃষ্টির পর গরম বেড়ে গেছে। কক্সবাজারে সকাল নটার দিকে বৃষ্টি শুরু হয়। পেকুয়ায় বজ্রপাতে মৃত্যু হয় দুই লবণ চাষির। এদিকে দীর্ঘ খরার পর বৃষ্টিতে ভিজেছে পার্বত্য জেলা খাগড়াছড়িও। বাতাস আর বজ্রপাতের সঙ্গে বৃষ্টি বেড়েছে পৌনে এক ঘন্টার মতো। এছাড়া সিলেটেও সামান্য বৃষ্টি হয়েছে। ঘন মেঘ জমেছে নোয়াখালীর আকাশে, কমেছে সূর্যের তেজ। তবে খুলনা ও রাজশাহী বিভাগে চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকলেও গরমের তীব্রতা কমেছে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পূর্ব এবং পূর্বাঞ্চলে আজ থেকেই বৃষ্টি হচ্ছে, আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমাঞ্চলে বৃষ্টি হতে আরও দু একদিন সময় লাগবে। ঢাকাসহ বরিশাল ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বৃষ্টি হবে। তাপমাত্রাও কিছুটা কমে আসবে। আগামী দশ থেকে এগারোই মে পর্যন্ত তাপমাত্রা অনেকটা কমবে। এ সময় বজ্রঝড়, শিলাবৃষ্টি ও কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে।
চট্টগ্রামে তো এখন বৃষ্টি হচ্ছে এবং সিলেটে বৃষ্টিপাত হচ্ছে এবং মেঘলা আকাশ আছে অনেক জায়গাতে। ঢাকাসহ বরিশাল বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সন্ধ্যার দিকে অর্থাৎ দুপুরের পর থেকে। বৃষ্টিপাতের যে এরিয়া, সেই এরিয়া আরও বিস্তার লাভ করবে চার এবং পাঁচ তারিখের পর থেকে। তাছাড়া আমাদের পশ্চিমের যে অঞ্চলগুলো আছে ওই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে আরও দু একদিন সময় লাগবে।